আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের এই চ্যানেলে মাস্টার the জার্নিতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই চ্যানেলের এটা ফার্স্ট ভিডিও। তো যেহেতু Dhaka University র পরীক্ষা এই মাসের আট তারিখ, আমরা আজকে ম্যানেজমেন্ট থেকে আপনারা শেষ মুহূর্তে কোন কোন টপিকগুলো একটু জোর দিয়ে পড়ে যাবেন, আমি এই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করব। আলোচনা না, বিশেষ করে বিষয়টা হচ্ছে আমরা যে যে টপিকগুলো কোয়েশ্চেন আসবে আমরা জাস্ট বলে দিব আপনি শেষ মুহূর্তে কোন কোন টপিকগুলোতে জোর দিবেন। এখানে আপনার দুইটা সুবিধা হবে। একটা হচ্ছে যেহেতু ম্যানেজমেন্টে আপনার এমসিকিউ বারো মার্ক থাকে, এই বারো মার্ক আর পাশাপাশি যে লিখিত যে আপনার সাত মার্ক বা ছয় মার্ক আসে, এটা ইয়ার বেজ এক এক ইয়ারে এক এক রকম মার্কিং হয়। তো ওই জায়গায় আমরা ওই বারো আর ছয় অথবা সাত, আঠারো থেকে উনিশ মার্কের মতো আমরা এই জায়গায় কাভার করতে পারবো। তো আমি যদি ফার্স্ট পেপার থেকে চিন্তা করি, আপনারা ফার্স্ট পেপারে ফার্স্ট চ্যাপ্টারে আপনারা যেগুলো পড়বেন সেটা হচ্ছে উপযোগগুলো পড়ে যাবেন, কোন কোনটা কোন উপযোগ সৃষ্টি করে, যেমন শিল্প কোন উপযোগ, বাণিজ্যের মধ্যে যে ছয়টা সেগমেন্ট আছে, যে গুদামজাতকরণ, এগুলো কোন ধরনের উপযোগ সৃষ্টি করে, এগুলো পড়বেন। আর ফার্স্ট চ্যাপ্টার থেকে আপনি শিল্পের প্রকারভেদগুলো একটু ভালো করে দেখবেন, কোনটা কোন শিল্প, শিল্পের প্রকারভেদগুলো একটু ভালো করে দেখে যাবেন। সেকেন্ড চ্যাপ্টার থেকে হচ্ছে আপনি পরিবেশটা পড়বেন, যে কোনটা কোন পরিবেশের উপাদান, ওইটুকু পড়লেই আর লাগবে না। থার্ড চ্যাপ্টার থেকে এক মালিকানা, এক মালিকানা থেকে খুব কোয়েশ্চেন একটা আসে না, তো আপনি এক মালিকানার ক্যারেক্টারিস্টিক্সগুলো একটু পড়তে পারেন, যে বৈশিষ্ট্যগুলো, কোনটা কোন বৈশিষ্ট্য, এই জিনিসগুলো। তারপরে আপনি অংশীদারি ব্যবসাতে গেলে অংশীদারদের প্রকারভেদ, অংশীদারদের প্রকারভেদ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাশাপাশি অংশীদারি ব্যবসায় যে বিলোপ সাধনের যে ধারাগুলো আছে এগুলো অবশ্যই পড়বেন। তারপরে আপনি অংশীদারি ব্যবসায় একটু চুক্তিপত্র নিয়ে, যে চুক্তিটা কি বা চুক্তি কত প্রকার, এই জিনিসগুলো একটু পড়বেন। তারপরে পঞ্চম চ্যাপ্টারে আপনি যৌথ মালিকানা, যেটা একটা ম্যানেজমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ওইখান থেকে আপনি বিভিন্ন কোম্পানির প্রকারভেদগুলো পড়বেন, কোনটা প্রাইভেট কোনটা পাবলিক, কতজন সদস্য লাগে, কতজন পরিচালক দরকার হয়। পাশাপাশি যৌথ মূলধনী যে অনেকগুলো দলিল আছে, আমরা জানি গুরুত্বপূর্ণ দলিলের মধ্যে একটা হচ্ছে স্মারকলিপি আর একটা হচ্ছে সংঘবিধি, এই দুইটা পত্র আপনারা খুব ভালো করে পড়বেন। পাশাপাশি আপনাদের যে বাকি পত্রগুলো আছে, যেমন নিবন্ধনপত্র, কার্যারম্ভের অনুমতিপত্র, তারপর হচ্ছে বিবরণপত্র, এগুলো কে ইস্যু করতে পারে, কার প্রয়োজন, এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন। এরপরে আপনারা সমবায় থেকে সমবায় শুধু উপবিধিটা পড়বেন ভালো করে, আর হচ্ছে সমবায় সমিতিতে যে মুনাফাটা হয় এটা কীভাবে বন্টন হয়, কতটুকু সংরক্ষণ করে, ওই জিনিসগুলো একটু ভালো করে পড়বেন। এরপরে আমরা ফার্স্ট চ্যাপ্টারে ফার্স্ট পেপারে আর কিছু জিনিস দেখব, সেটা হচ্ছে এই একটা আইন সংক্রান্ত আইন সংক্রান্ত একটা চ্যাপ্টার থাকে, যেটা প্যাটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক, এগুলো রিসেন্টলি দুই হাজার তেরো সালে কিছু আইন পরিবর্তন হয়েছে, আপনারা ওই আইন আইনগুলো একটু দেখে নেবেন। এরপরে সেকেন্ড পেপারে যদি আমি শুরু করি, সেকেন্ড পেপারে ফার্স্ট চ্যাপ্টার, সরি দুই হাজার তেইশ সালে, সরি ওই যে প্যাটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক, এগুলো দুই হাজার তেইশে আইনগুলো একটু পরিবর্তন হয়েছে, আমি তেরো বলছি, সরি। তো এরপরে ব্যবস্থাপক, সেকেন্ড চ্যাপ্টার সেকেন্ড পেপার থেকে যে আপনি ফার্স্ট চ্যাপ্টার যেগুলো দেখবেন, প্রথম চ্যাপ্টার কোন কোন ব্যবস্থাপক, যেমন আপনি হেনরি ফিওল, তারপর এফ ডাব্লিউ টেইলর, এদের সম্পর্কে আপনি জানবেন। তারপর রবার্ট when, কে কোন ব্যবস্থাপনার জনক, কে কোন বই লিখছে, এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন। এগুলো থেকে লিখিত তো কোয়েশ্চেন আসে, আপনার এমসিকিউ তো কোয়েশ্চেন আসে। সেকেন্ড চ্যাপ্টার থেকে পড়বেন হচ্ছে কে কোন স্তরের ব্যবস্থাপক, উচ্চ থেকে, মধ্য থেকে, নিম্ন থেকে। পাশাপাশি ব্যবস্থাপনার যে নীতিমালাগুলো আছে, এই নীতিমালাগুলো খুব ভালো করে দেখবেন। এই যদি আমি কয়েকটি স্পেসিফিক নীতিমালা বলে দিই আপনাদেরকে, একটা হচ্ছে আদেশের ঐক্য, একটা হচ্ছে জোড়া মহিষিকল নীতি, তারপরে আপনি পড়বেন হচ্ছে কার্য বিভাজনের নীতি, তারপরে হচ্ছে আপনি কর্তৃত্ব দায়িত্ব, এই নীতিগুলা খুব ভালো করে দেখবেন। আসলে পরীক্ষাতে এগুলো থেকে কোয়েশ্চেন সাধারণত এসে থাকে। ও আরেকটা আছে কেন্দ্রীকরণ বিকেন্দ্রীকরণের নীতি, এটা একটু দেখবেন। তারপর চ্যাপ্টার থ্রি থেকে পরিকল্পনা থেকে আপনি পড়বেন হচ্ছে একাত্মক পরিকল্পনা, স্থায়ী পরিকল্পনা, এই জায়গাতে একটু জোর দিবেন, এই জায়গায় কোয়েশ্চেন বেশি এসে থাকে। তারপরে সংগঠন কাঠামো থেকে আপনি প্রত্যেকটা সংগঠন কাঠামোর বেসিক জিনিসটা জেনে যাবেন যে কোন কাঠামো কীরকম, এটা কীভাবে তৈরি হয়, এই জিনিসগুলো একটু দেখবেন। একদম কাঠামোটা দেখলে হবে স্ট্রাকচারটা কীভাবে তৈরি হয়, কে কোন জায়গায় কারা কাজ করে। তারপর আপনি কর্মী সংস্থান থেকে আপনি পড়ে যাবেন হচ্ছে কর্মী সংস্থানের চারটা ধাপ থাকে, এর মধ্যে কর্মী সংগ্রহ যে প্রথম ধাপ, এটা একটু ভালো করে দেখবেন। তারপর এখানে পদোন্নতি দেওয়া হয় কীভাবে, পদোন্নতির ভিত্তিগুলো একটু দেখবেন। তারপরে হচ্ছে কর্মী সংগ্রহের উৎস, অভ্যন্তরীণ বাহ্যিক, এই উৎসগুলো একটু দেখবেন। পাশাপাশি প্রশিক্ষণ, প্রশিক্ষণ কিভাবে দেওয়া হয়, অফ the যে একটা আছে অন the job, একটা আছে অফ the job, এই প্রশিক্ষণগুলো আপনি একটু দেখে যাবেন। তারপরে যেটা আপনাদের শর্ট সিলেবাসে ছিল না এইচএসসিতে, এটা একটু এবার লাগবে, সেটা হচ্ছে প্রেষণা চ্যাপ্টার। প্রেষণা চ্যাপ্টারে আপনি যতগুলো থিওরি আছে সবগুলো থিওরি একটু ভালো করে দেখবেন। আমি একটু বলে রাখি, এক্স ওয়াই একটা থিওরি আছে, এটা কি আবিষ্কার করে, এটা কি কাজে লাগে। চাহিদা সোপান তত্ত্ব, যেটা মাসলোর একটা থিওরি আছে, এটা এখানে পাঁচটা ধাপ আছে, ধাপগুলো কোন ধাপে কি কি করতে হয় এগুলো একটু ভালো করে দেখবেন। মাসলোটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চাহিদা সোপান তত্ত্ব যেটা আছে। এরপরে আপনি জেড তত্ত্ব আছে, এরপরে টু ফ্যাক্টর থিওরি আছে, এরপরে অনেকগুলো আছে। আমি যেগুলো বললাম এগুলো একটু বেশি জোর দিয়ে দেখবেন। লাস্ট হচ্ছে নেতৃত্ব চ্যাপ্টার। নেতৃত্ব থেকে আপনি জাস্ট ক্ষমতা বিচারের নেতৃত্ব কয় প্রকার, যেমন চার প্রকার আছে, স্বৈরা স্বৈরতান্ত্রিক আছে, গণতান্ত্রিক আছে, আমরা এই এই জিনিসগুলো একটু দেখে যাবেন। তারপর হচ্ছে আপনার এই যে পিতৃসুলভ আছে, এই নেতৃত্বের একটু প্রকারগুলো একটু ভালো করে দেখবেন। পাশাপাশি এখানে একটা কর্মীকেন্দ্রিক নেতৃত্ব আছে, একটা কর্মকেন্দ্রিক আছে, এটা একটু ভালো করে দেখবেন। তারপরে এখানে শেষের দিকে একটা দেখবেন পরামর্শমূলক নির্দেশনা একটা আছে টপিক, পরামর্শমূলক নির্দেশনা, এটা কাকে বলে, এটা সুবিধা অসুবিধা কি, এই জিনিসগুলো একটু দেখবেন। আর ফাইনালি লাস্টে এসে নিয়ন্ত্রণ চ্যাপ্টার থেকে নিয়ন্ত্রণের যে ধাপগুলো আছে, যে নিয়ন্ত্রণের ধাপ কয়টা, যেমন আদর্শমান নির্ধারণ, প্রথম ধাপ কি, শেষ ধাপ কি, সিকোয়েন্সে এই ধাপগুলো পড়বেন। তো আমি যতটুকু বলছি এগুলো পড়লে আপনি মোটামুটি সতেরো থেকে আঠারো মার্ক যেগুলো আছে এগুলো থেকে পুরোটা কমন পাবেন। পাশাপাশি আপনি যদি এগুলো পড়ে থাকেন, একটা জিনিস বলি, আপনারা এগুলো পড়ার সময় অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন জোর দিয়ে পড়বেন, কারণ ম্যানেজমেন্ট থেকে প্রিভিয়াস ইয়ার থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন কমন এসে থাকে। তো আপনি প্রিভিয়াস ইয়ারে জোর দিয়ে এই টপিকগুলো পড়বেন। ধরেন এই টপিকের উপর প্রিভিয়াস ইয়ারে কী কী কোয়েশ্চেন আসে সব পড়ে ফেলবেন। তো আমি মনে করি যে এই যে যে আমি টপিকগুলো বললাম এগুলো যদি আপনারা একটু ভালো করে দেখেন, আশা করি আপনাদের ম্যানেজমেন্টে যে সতেরো থেকে আঠারো মার্ক আছে মোটামুটি এখান থেকে শেষ মুহূর্তে এসে আপনি কাভার করতে পারবেন। আর যারা অলরেডি পড়ছেন তারা হচ্ছে এই এই টপিকগুলো আপনারা একটু প্র্যাকটিসে রাখেন, তাহলে আপনার নাম্বারটা ওঠার চান্স বেশি থাকবে। তো আজকে এতটুকুই। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বাকি আপনাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, ফাইন্যান্স অথবা মার্কেটিং অথবা অ্যাকাউন্টিং, এগুলোতে কী কী পড়তে হবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ।